সতেরো বছর পর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এদিকে পিলখানায় হত্যার মধ্য দিয়ে যে রাজনীতি শুরু হয়েছিল তার কবর রচনা হবে বললেন জামায়াতে আমির। জানাবো ফেব্রুয়ারিতে সংলাপ, দ্রুত ভোট চায় রাজনৈতিক দলগুলো। এবং সর্বশেষ জানাবো বর্ধিত ভ্যাট প্রত্যাহার না হলে কারখানা বন্ধের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সতেরো বছর পর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা দুইটার দিকে তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে আসেন। এ সময় কারা ফটকে অপেক্ষমান নেত্রকোনা থেকে আসা তার সমর্থক ও বিএনপি নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ জেল সুপার সুরাইয়া আক্তার। তিনি বলেন, আজ সকালে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন নামার কাগজপত্র কারাগারে পৌঁছায়। কাগজপত্র যাচাই বাছাই শেষে বেলা দুইটার দিকে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। আদালত ও কারাগারের সূত্রে জানা গেছে, আজ সকাল নয়টার দিকে লুৎফুজ্জামান বাবরের চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা মামলায় যাবজ্জীবন সাজা থেকে উচ্চ আদালতে খালাস পাওয়ার চিঠি ঢাকা কেন্দ্রীয় কারাগারে আসে। তার আগে গত আঠারোই ডিসেম্বর দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলায় মৃত্যুদণ্ডের সাজা থেকে তিনি খালাস পান। এর আগে গত বছর তেইশে অক্টোবর দুর্নীতির মামলায় আট বছরের দণ্ড থেকে এবং একই ডিসেম্বর একুশে আগস্ট গ্রেনেড হামলার মৃত্যুদণ্ড থেকে খালাস পান বাবর। এছাড়া দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচারাধীন আটটি মামলা থেকে ইতিমধ্যে তিনি জামিন পেয়েছেন। কারাগারে অন্যান্য কার্যক্রম শেষে বেলা দুইটার দিকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। দুই হাজার সাত সাল থেকে তিনি কারাগারে ছিলেন। দুই হাজার চার সালে একই এপ্রিল চট্টগ্রামে সিইউএফএল ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান জব্দ করা হয়। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে দুটি মামলা হয়। মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেয়। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারিক আদালতে রায়ের সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াত ইসলামীর আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়া হয় একই আসামিদের। আজ সকালে ঢাকা কেন্দ্রীয় কারাগারের এলাকায় গিয়ে দেখা যায়, নেত্রকোনার মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি থেকে বাবরের কয়েকশো সমর্থক এবং বিএনপি নেতাকর্মীরা বাস ও মাইক্রোবাস নিয়ে কারাগারের সামনে আসেন। তারা ফুলের মালা নিয়ে কারা ফটকে অবস্থান নিয়ে বাবরের মুক্তির অপেক্ষায় থাকেন। দুপুর দুইটার দিকে বাবর কারাগার থেকে বের হন। এরপর ছাদ খোলা প্রাইভেট কার থেকে তার সমর্থক ও কর্মীদের হাত নেড়ে শুভেচ্ছা জানান। এ সময় বিএনপি নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। নেত্রকোনা মহানগর ছাত্রদলের যুব আহ্বায়ক মানিক মিয়া বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ষড়যন্ত্রমূলকভাবে তাদের নেতা বাবরকে দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রাখেন। আজ তার কারামুক্তির খবর পেয়ে বুধবার দিবাগত রাত বারোটার দিকে শতাধিক নেতাকর্মী নিয়ে বাসে কেরানীগঞ্জে রওনা দেন। ভোরে কারাগার এলাকায় পৌঁছান। এরপর বাবরের মুক্তির অপেক্ষায় থাকেন। দুপুরের দিকে তিনি কারাগার থেকে বেরিয়ে আসলে তারা ফুল দিয়ে বরণ করে নেন।
পিলখানায় হত্যার মধ্য দিয়ে যে রাজনীতি শুরু হয়েছিল তার কবর রচনা হবে বললেন জামায়াত আমির। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দু হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে হত্যার মধ্য দিয়ে যে গুম, খুন, ধর্ষণ, লুটের সংস্কৃতি এবং রাজনীতি শুরু হয়েছিল তার কবর রচনা হবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা রাজপথে স্লোগান দিচ্ছে, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। আমরা শহীদদের আত্মাকে কথা দিচ্ছি, শহীদদের বেঁচে থাকা আপনজনদের কথা দিচ্ছি, আহত পঙ্গু ভাইদের কথা দিচ্ছি, তোমাদের স্বপ্নে সেই সাম্যের bangladesh করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। তিনি আরো বলেন, এখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, আমরা সবাই বৈষম্যের বিরুদ্ধে, আমরা সেই বৈষম্যহীন সমাজ গড়ব, এতে আমরা অঙ্গীকারবদ্ধ। এদেশে এমন একটি সরকার দেশ চালাচ্ছিল যারা মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, মানুষের মুখে একটি অদৃশ্য তালা ঝুলিয়ে দিয়েছিল। জনগণ সভ্য থাকলেও মানুষের শাসকেরা সভ্য ছিল না, এজন্য তারা জনগণকে সম্মান করতে পারেনি, ভালোবাসতে পারেনি, জনগণকে দেওয়া কথা তারা রাখতে পারেনি, জাতিকে দেওয়া একটা ওয়াদা তারা বাস্তবায়ন করেনি। তারা ক্ষমতায় এসেছিল তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য, তারা দেশের জনগণের জন্য কিছুই দিতে পারেনি, দিয়েছে শুধু ছোপ ছোপ রক্ত এবং কারি কারি লাশ। দেশের এমন কোনো রাজপথ নেই যেখানে তারা হত্যাকাণ্ড চালায়নি, এমনকি ক্ষমতার শেষ দিন পর্যন্ত এই হত্যাযজ্ঞ চালিয়ে তারা এই দেশ থেকে পালিয়ে গেছে। ডক্টর শফিকুর রহমান বলেন, bangladesh এর এমন অনেক লোক আছে যারা বাস করে bangladesh এ, চাকরি করে bangladesh এ, নেতৃত্ব দেয় bangladesh এ, অথচ টাকা জমায় বিদেশে। তারা বিদেশে বেগমপাড়া তৈরি করে। বিগত সাড়ে পনেরো বছরে তারা ছাব্বিশ লাখ কোটি টাকা bangladesh থেকে বিদেশে পাচার করেছে। এসব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বের করে দেশে ফেরত আনতে হবে। তিনি আরো বলেন, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আগামীতে জামায়াত ইসলামী সহ সমস্ত ইসলামী দল, দেশপ্রেমিক দল ও মানবিক দলকে সঙ্গে নিয়ে যদি আমরা দেশ পরিচালনার সুযোগ পাই, তাহলে আপনাদের একটি মানবিক সরকার উপহার দিতে পারবো। সেই দিন আমাদের মায়েরা সম্মান ও নিরাপত্তার সঙ্গে দায়িত্ব পালন করতে পারবেন। দল নয়, ধর্ম নয়, দেশ আমাদের সকলের। এই নীতির ভিত্তিতে যার যেটা অধিকার তার হাতে সেটা তুলে দেওয়া হবে। আমরা এমন একটি মানবিক সরকার গড়ে তুলতে চাই যেখানে দুঃশাসন থাকবে না, দুর্নীতিও থাকবে না। ফেব্রুয়ারিতে সংলাপ, দ্রুত ভোট চায় রাজনৈতিক দলগুলো। বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচনের দাবিতে সরব হচ্ছে। অন্তর্বর্তী সরকারও নির্বাচনের দিকে এগোচ্ছে। ইতিমধ্যে ছয়টি সংস্কার কমিশনের মধ্যে চারটি পক্ষ থেকে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এরপর ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ এসব প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের সংলাপ অনুষ্ঠিত হবে। সংলাপের পর নির্বাচনের দিনক্ষণ ঠিক করা হবে বলে জানা গেছে। রাষ্ট্রের বিভিন্ন সংস্কারকে কেন্দ্র করে গঠিত ছয়টি সংস্কার কমিশনের মধ্যে চারটি পক্ষ থেকে বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে ছয়টি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হবে। রিজওয়ানা হাসান জানান, কাজের সুবিধার জন্য ছয়টি কমিশনের কাজের মেয়াদ এক মাস বাড়ানো হয়েছে। ছয়টি কমিশনেরই পূর্ণাঙ্গ প্রতিবেদন আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে প্রকাশ করা হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সংলাপ করা হবে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চলতি বছরের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন। এর আগে বাম গণতান্ত্রিক জোট, গণতন্ত্র মঞ্চ, কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য সহ বেশিরভাগ নিবন্ধিত রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে। এসব দলের নেতাদের ভাষ্য, সরকার দেশ চালাতে পারছে না, দ্রুত নির্বাচন না দিলে দেশ আরো বড় সংকটের মধ্যে পড়বে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দ্রুত নির্বাচনের দাবি হতে পারে সরকারকে চাপে রাখার একটি রাজনৈতিক কৌশল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অবসরপ্রাপ্ত শিক্ষক অধ্যাপক ডক্টর আল মাসুদ হাসানুজ্জামান মঙ্গলবার বলেছেন, বিএনপির পক্ষ থেকে কিছু প্রয়োজনীয় বিষয়ে সংস্কার শেষে নির্বাচনের কথা বিভিন্ন সময় বলা হয়েছে। রাজনৈতিক দল হিসেবে তারা নির্বাচনের দাবি করতেই থাকবে, কারণ নির্বাচিত সরকারই প্রকৃত প্রতিনিধিত্বশীল সরকার। সংস্কার কমিশনের রিপোর্ট বুধবার জমা হওয়ার কথা রয়েছে। রিপোর্ট জমা হলে এগুলোর উপর আলোচনা হবে। এরপর বিএনপির অবস্থানটা আরো ভালোভাবে জানা যাবে। এই মুহূর্তে তো সব পরিষ্কার না, তবে বিএনপি যেহেতু বৃহৎ রাজনৈতিক দল এবং জয়ী হওয়ার সম্ভাবনা প্রচুর, কাজে তারা এই ধরনের দাবি জানাতেই থাকবে। তারা সেই কৌশল নিয়েছে বলে আমার মনে হয়। আরো অনেক দলও দ্রুত নির্বাচন চায়। এই প্রসঙ্গে অধ্যাপক হাসানুজ্জামান বলেন, যদি ধরে নিই দু হাজার ছাব্বিশ সালে মাঝামাঝিতে নির্বাচন হবে, তাহলে এটা দীর্ঘ সময় হয়ে যায়। কাজেই তারা একটা দাবি জানাবেন এবং সরকারের উপর একটি চাপ সৃষ্টি হয় যাতে নির্বাচনের বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। যদিও সব দল একরকম কথা বলছে না, জামায়াত সুনির্দিষ্ট তারিখ দিয়ে দাবি জানায়নি, অন্যান্য দলের অবস্থানও জানা যায়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলনে বলেন, আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে যারা করেছে তাদের সবার সঙ্গে আমরা এরই মধ্যে কথা বলেছি। তারা প্রত্যেকে বলেছে নির্বাচন দ্রুত হওয়া দরকার। এই ব্যাপারে আমাদের মধ্যে কারো দ্বিমত নেই। সমমনা দল, বাম দল, ডান দল যতগুলো আছে সবাই দ্রুত নির্বাচনের কথা বলছে। এর মধ্যে সিপিবি দ্রুত নির্বাচনের ব্যাপারে স্টেটমেন্ট দিয়েছে, আর জামায়াত ইসলামী যে নির্বাচনের ব্যাপারে যে পার্থক্য খুব বেশি আছে দেখি না। গত কয়েকদিন আগে উনি বলেছেন নির্বাচন করা দরকার, আগে জাতীয় সংসদ নির্বাচন করা দরকার, তাই পার্থক্য কোনো দেখছি না। বলা বাহুল্য, মির্জা ফখরুল ইসলাম এই বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের দাবিতে তার দলের সঙ্গে অন্যান্য দলের বৃহত্তর ঐক্যের অবস্থানকে পরিষ্কার করতে চেয়েছেন। দ্রুততম সময়ে নির্বাচন হবে এমন প্রত্যাশার কথা জানিয়ে বাম গণতান্ত্রিক জোটের শরিক ও Bangladesh কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। আমরা প্রথম দিন থেকে বলে আসছি, এই সরকারের একটা কাজ হলো ভালো নির্বাচন করার জন্য যা যা সংস্কার করা দরকার তা দ্রুততার সাথে শেষ করে নির্বাচনের তারিখ ঘোষণা করা। সুতরাং এই বিবেচনায় সংস্কার কমিটি যদি বুধবার ভালো খবর দেয় তাহলে এটা ভালো খবর হবে। গণতন্ত্র মঞ্চের শরিক ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক গণমাধ্যমকে বলেছেন, এক্ষেত্রে সরকারের রাজনৈতিক সদিচ্ছাটুকু গুরুত্বপূর্ণ। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় সরকার তো দেশ চালাতে পারছে না। এই ধরনের পরিস্থিতি যত লম্বা হয় তত সরকারের জন্য তথা দেশের জন্য ঝুঁকিপূর্ণ হয়। এর মধ্যে নির্বাচন কমিশন ভোটের খসড়া তালিকা পেশ করেছে। বিশ তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার চেক করবে। পুরো নির্বাচনী প্রস্তুতির কাজটা এপ্রিল মে মাসের মধ্যে শেষ করা সম্ভব। সরকার চাইলে বছরের মাঝামাঝিতে করা সম্ভব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।